দেশে আর যাতে স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেদিকে আরও সচেতন হতে হবে, এমনটাই জানিয়েছে সাংবাদিক সমাজ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনে সাংবাদিক সমাবেশ করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন। সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের চত্বরে এই আয়োজনে তারা বলেন, ফ্যাসিবাদের দোসররা এখনও বিভিন্ন গণমাধ্যমে আছে এবং তাদেরকে বিদায় করতে হবে। ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম গড়ে তুলতে সাংবাদিক সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় তারা আরও বলেন, গণতন্ত্র ও মানবিকতার সুরক্ষায় সাংবাদিক সমাজকে এগিয়ে আসতে হবে।
খুনি হাসিনার রক্তচক্ষু পুরো একটা উপেক্ষা করে যে সাংবাদিকরা রাজপথে নেমে লড়াই করেছে 17 বছর, সেই সাংবাদিকরা দমে যায়নি, গলে যায়নি।
যে হাসিনা সরকার যে কাজগুলো করছে, আপনারা যদি সেই পথে পরিচালিত হতে থাকেন তাহলে পরিণতি তাদের যা হচ্ছে আপনাদেরও তার অন্য কোনো পরিণতি হবে না, আপনাদেরও সেই পরিণতি ভোগ করতে হবে।
প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, কিন্তু মূল লড়াইটা সামনে, সেটা হচ্ছে গণতন্ত্র সুসংহত করা।